খেলা হবে আজকে কেন বউ আমার গ্যান্ডারে ডাকে। আর এই গ্যান্ডার থেকে হয়ে গেলাম আমি সুপারম্যান। গেলাম আর এক্স স্মার্ট কার্ড সেলুনে। এই আর এক্স স্মার্ট কার্ডের ম্যানেজার কে?
জি আমি স্যার, বলুন কি লাগবে আপনার?
আমার বউ আমার গ্যান্ডারে বলে কেন ডাকে?
এটা আমি জানি না।
কেন না, আমার চেঞ্জ করতে হবে, লুক চেঞ্জ করতে হবে।
আপনার লুক চেঞ্জ করতে হবে?
আমার লুক চেঞ্জ করতে হবে। এই কে পার কে পারবে কে পারবে কে আজকে চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, দাঁড়ান, আমাদের এখানে এক্সপার্ট কারিগর দ্বারা আপনার লুকটা চেঞ্জ করা যাবে।
আরে এক্সপার্ট কারিগর নিয়ে আসছেন এখানে। কে ও কে কে এই কে ওই
আচ্ছা আচ্ছা, এই এই আরবিন এদিকে আসে তো, এই যে এক্সপার্ট কারিগর।
কে? তুমি এক্সপার্ট কারিগর, চশমাটা লাগাও, পারবা তুমি?
অবশ্যই।
এই এই বড় বেড কিনিস না, পারবা নি কো। এক্সপার্ট কারিগর যেহেতু ও বলছে পারবে, তাহলে আমরা দেখি শেষ পর্যন্ত ও আমার লুকটা কোথায় নিয়ে আসতে পারে আর কতটুক সুন্দর লাগে আমাকে। সেলুনের ভিতরটা খুবই খুবই লাক্সারি, আসলে রুচিশীল মানুষরা এটা করতে পারে। যাই হোক, আপনারা সবাই কিন্তু ওয়েট করবেন আমার লাস্টের লুকটা দেখার জন্য, আসলে আমাকে কতটুক ওরা চেঞ্জ করতে পারছে। ওরা কিন্তু মোটামুটি অনেকগুলো সার্ভিস দিছে আমাকে, যেগুলো খুবই খুবই রিজনেবল প্রাইসে অন্যান্য সেলুন থেকে এখানে অনেক কমে পাবেন আপনারা। আর হ্যাঁ, একটা প্রশংসা করতে হয় যে আমার চুলগুলো কাটছে, সত্যি ও খুবই খুবই সুন্দর কাজ করে আমার মনের মতো। ওরা আমি যেইভাবে দেখাই দিছি একটা চুলও এদিক সেদিক করেনি, ও ঠিক সেম ওইভাবেই কাটছে আমার চুলগুলো। আমার চুলটা এবং আমার লুকটা যে চেঞ্জ করছে সে হচ্ছে আরফিন। সত্যি তোমাকে একটা thank you দিতেই হয়। আর বিশেষ thank you দিব হচ্ছে আবিরকে, কারণ ও এত সুন্দর একটা সেলুন দিছে এবং খুবই দক্ষ কারিগর রাখছে তার সেলুন। এটা যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা তার সেলুনে এসে একবার হলেও ঘুরে যাবেন। হ্যাঁ, আজকে বাসায় গিয়ে বউকে তো একটা চমক দেখাবোই, কারণ এত দূর থেকে আবিরের সেলুনে গেছি, নিজেকে যদি চেঞ্জ না করি, নায়ক না বানায়, আর সে আমাকে আসলে পছন্দ করবে না, কারণ ও আমাকে প্রতি ভিডিওতে গান্ডারি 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 বলে ডাকে, আপনাদের মাঝে আমাকে অনেক ছোট করে। আজকে আমি নায়ক সেজে পুরো হ্যান্ডসাম হয়ে ওর কাছে চলে যাব। গাইস, এখন যে তেলটা আমার মাথায় দিচ্ছে এটা নাকি একটা প্রোটিন তেল, এটা সিক্রেট, এটা কাউকে ওরা বলে না, খুবই সিক্রেট। আপনার চুল পড়া কমাবে, চুলের খুশকি দূর করবে এবং চুলগুলো অনেক মজবুত হবে। তার পাশাপাশি আমাকে আরেকটা ক্রিম দিয়ে দিছে, এটার জন্য কি ক্রিম খুবই সিক্রেট, ওরা আমাকে পার্সোনালি এটা দিয়ে দিছে। আবিরকে অনেক thank you আমাকে এত ভালো ভালো সার্ভিস দেওয়ার জন্য। দেন এখান থেকে আমরা চলে গেলাম হাইড্রো ফেশিয়ালে। হাইড্রো ফেশিয়ালের সার্ভিস ভাই আধা ঘন্টা শুয়ে থাকতে হয় ঠিক আছে, কিন্তু ওদের সার্ভিসটা খুবই খুবই লাক্সারি। ওদের প্রত্যেকটা কারিগর প্রশিক্ষণ প্রাপ্ত এবং মেশিনগুলো খুবই ডিজিটাল মেশিন, বাইরে থেকে আনানো। আসলে ওরা যে সেলুনটা দিছে খুবই চিন্তা ভাবনা করে দিছে, কারণ এগুলা বেশিরভাগ করে যারা শৌখিন তারাই এগুলা করে। এই ফেসিয়াল পেডিকিউর ম্যানিকিউর করার পরে গাইস তোমরা আমার লাস্ট লুকটা দেখবা, পুরা কি যে বলবো, পুরা রাজা বানাই দিছে আমার রাজা, যা অবস্থা লাস্টে। আর এইখানে ক্রিম আমাকে একটা দেয় নাই, একটার পরে একটা দিতেই আছে দিতেই আছে। আরে ভাই থামার কোনো নামই নাই, একটা শেষ হলে আরেকটা ক্রিম, আরেকটা শেষ হলে আরেকটা ক্রিম, ভাই ক্রিমের পরে ক্রিম, মানে হাইড্রোফেশিয়াল মানে হাইড্রোফেশিয়াল।
পুরো আপনার ফেসটাকে একদম চকচকে গোল্ডের মতো চকচক করবে। আর হ্যাঁ, এটা আমি বলবো যে তাদের সার্ভিসে আমি সন্তুষ্ট ফিল হয়েছি, এটা সত্যি খুবই খুবই ধন্যবাদ আর এক্স স্মার্ট কার্ড সেলুন। আমি জানি গাইস, যদি এই লুকে আমি বাসায় যাই আরশিয়া তো আমাকে ছাড়বে না, আমাকে জড়ায় ধরে বলবে ওয়াও আপনি তো নায়ক হয়ে গেছেন, আপনাকে তো আগে গ্যান্ডারে ডাকতাম না, এখন আর গ্যান্ডারে ডাকা যাবে না। কিন্তু ফাইনাল এর পরের ভিডিওটাতে আরশিয়ার মুখে শুনবো যে আমাকে কেমন লাগে। গাইস এর পরের রিয়েকশন ভিডিওটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিও যে আরশিয়া আমাকে দেখে কি ফিল করে বা কি বলে। আমি শিওর যে ও অনেক প্রাউড ফিল করবে যে ওর জামাই সুন্দর হয়ে গেছে, নায়ক হয়ে গেছে। আসলে কি প্রাউড ফিল করবে না উল্টা গালাগালি করবে, এইটাই আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমার কাজ প্রায় মোটামুটি শেষ, আর একটু পরে হয়তো বা সবগুলো কাজ শেষ হয়ে যাবে। এরপরে আমার ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। গাইস প্লিজ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ফাইনাল লুকটা কেমন লাগে। একটু পরেই আসতেছে আমার ফাইনাল। এদিকে ফাইনাল লুক দেখাতে গিয়ে দেখি যে পুলিশ আইসা পড়ছে সেলুনের ভিতরে। আরে বাবারে, এই পুলিশকে ওমা, গিয়ে দেখলাম যে আবিরই পুলিশ সাজে, এখানে নাকি তারা একটা শুট করতেছে। আমার তো সেই হাসি পাইতেছিল ভাই, এর পিড়া পিড়ি লেগে গেছে শুটিং এর বদলে। যাই হোক, জিনিসটা খুবই ফানি ছিল, অনেক অনেক মজার একটা ভিডিও হইতে গেছিল, কিন্তু ওরা কি করছে শুটিং করতে গিয়ে গায়ে জুড়ে জুড়ে মাইরা ফেলছে। গাইজ দেখো এখন আমি ফাইনাল লুকের জন্য প্রস্তুত হচ্ছি। সো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা কেমন লাগতেছিল। আর হ্যাঁ, চুলগুলা কিন্তু আমি বেশি কাটি নাই, জাস্ট সাইড দিয়ে একটু বাড়ি দিছি, আর বড় বড় চুলগুলা আগাগুলা একটু একটু কাটছি। এটা হচ্ছে আমার আগের লুক আর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাই দিবা। আর thank you আবিরকে।
তো আমাদের সেলুনে যারা যারা সার্ভিস দিতে চান তারা এক্ষুনি চলে আসুন মিরপুর এক।